নাই।
এখান থেকে এই যে মেন রোড পর্যন্ত।
জায়গায় একদম কোমর।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি তানিয়া আফরোজ, Hobby's life থেকে ছোট্ট একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। এরকম ভিডিও করার আমার কোনো উদ্দেশ্য ছিল না, কিন্তু আজকে আমাদের এলাকায় যে পরিমাণ বৃষ্টি হয়েছে, বের হয়ে দেখেছি মানুষের কি কষ্ট হচ্ছে। আমাদের তো যে পরিমাণে আমরা উপর থেকে বুঝতেই পারছেন, এই হলো আমাদের বাসা, বাসায় সবাই উপরেই আছে। আর এই যে ভিতরে নিচে কি অবস্থা আপনাদেরকে আমি দেখাচ্ছি।
বাসা থেকে বেরিয়ে পা দিতে না দিতে একদম পানি, পানি আর পানি। যেদিকে তাকাচ্ছি শুধু পানি আর পানি। পানি দেখে মানে মনটা খুবই খারাপ হয়ে গেছে। তারপরে আমার থেকে প্রথমে না একটু ভালো লাগছিল যে পানির মধ্যে দিয়ে হাঁটবো, কিন্তু আসলে ওই যে বলে না, পরিস্থিতিতে না পড়লে কেউই বোঝে না। আজকে সকালবেলা আমার অনেক জরুরি একটা কাজ ছিল, যার জন্য আমাকে বের হয়ে যেতেই হবে। তো বাসার ভিতরে থেকে আসলে বুঝতে পারছিলাম না যে বাইরে কি অবস্থা হচ্ছিল। আমার থেকে পানি তো এমনিতেই ভালো লাগে, পানির ভিতরে হাঁটতে মনে হচ্ছে যে অনেক মজার লাগবে। কিন্তু যখনই আসলে পরিস্থিতির কারণে বের হতে হয়েছে, নিজের কাজে বের হতে হয়েছে, তখনই বুঝেছি যে না, পরিস্থিতি আমরা যতটা বুঝি আসলে তার থেকেও খুবই খারাপ। আমরা বাসা থেকে মনে হচ্ছে যে মহিলা মানুষটা আমরা মনে করছিলাম যে না, ব্যাপারটা খুবই সহজ, পানি উঠেছে পানি নেমে যাবে। আসলে না, মানুষের দুর্ভোগের কোনোই কমতি নেই। এই যে এখান দিয়ে হেঁটে যেতে খুবই কষ্ট হচ্ছিল, কারণ রাস্তার মধ্যে কিছু কঙ্কর ছিল, ইট ছিল, এরকম সবগুলো রাস্তার মধ্যেই ছিল। তো সবগুলো রাস্তাতে হাঁটতে খুবই কষ্ট হচ্ছিল, পায়ের মধ্যে বিঁধে যাচ্ছিল। এইদিকে দেখুন, এই যে ওনারা ওনাদের প্রজেক্টটাকে ঘিরো করে রেখেছিল যেন তাদের মাছ না যায়, কিন্তু এখন এমন একটা পরিস্থিতি হয়েছে যে মাছ থাক দূরের কথা, মানুষের বাঁচা মরা নিয়ে প্রশ্ন হয়ে গেছে। মানে মানুষের পরিস্থিতিটা এতটাই খারাপ হয়ে যাচ্ছে যে কি বলবো। এই যে দেখুন, আমার এক আন্টিদের বাসা, ওনাদের বাসার ভিতরে অলরেডি পানি ঢুকে গেছে এবং চারপাশে যতগুলো বাসা দেখতেছেন সবগুলো বাসার গেটের ভিতরে তো পানি ঢুকেই গেছে। জাস্ট কারো কারো বাসার মানে ভিটে একটু উঁচু ছিল, তাই তাদের বাসায় ঢুকতে পারছে না, কিন্তু অনেকেরই বাসায় ঢুকে গেছে। এই যে আরেকটা আন্টিদের বাসা, ওনাদেরও অলরেডি বাউন্ডারির ভিতরে একদম পানি ঢুকে গেছে। তো আমার হাঁটু পর্যন্ত কিন্তু পানি হচ্ছিল, আমি আপনাদেরকে হেঁটে হেঁটে দেখাচ্ছিলাম। আর আমার থেকে খুবই খারাপ লেগেছে আজকে যখনই আমি বের হয়েছি। আর পানির মধ্যে হাঁটতেও অনেক কষ্ট হয় হাঁটতে, মানে আপনার আমরা যতটুকু হেঁটে যেতে পারবো পানির মধ্যে মনে হয় এর অর্ধেক হাঁটলেও পায়ে ব্যথা করে, এরকম একটা পরিস্থিতি। আর তাছাড়া সবার যে অবস্থা, কিভাবে কি করবে বুঝতেছি না। মানুষের সবচেয়ে বেশি কষ্ট হচ্ছে তাদের খাবার নিয়ে, মানে খাবার সবাই তো আর কেউ তো এই পরিস্থিতির জন্য প্রস্তুত ছিল না, মানুষের খাবার, তারপরে এখন যে অবস্থা দেশের, সবকিছু মিলিয়ে কিছুদিন আগে দেশের পরিস্থিতিটা এতটাই খারাপ ছিল, এখন যা একটু সবকিছু মোটামুটি মানুষ নর্মাল হওয়ার সময় এসেছে, এখন বন্যায় একদম সবকিছু ভেসে গেছে। যেদিকে তাকাচ্ছি সেদিকে শুধু পানি আর পানি। পানির জন্য মানে কিছুই দেখা যাচ্ছে না, পানি দেখা যাচ্ছে সবদিকে শুধু অথৈ পানি। আমাদের মেইন রোড থেকে শুরু করে আমাদের এলাকার রোড সবগুলোতে শুধু পানি আর পানি। আপনাদের সাথে আমি আমাদের মেইন রোডটাও শেয়ার করব, কারণ আমি যেহেতু বাইরে গিয়েছিলাম তো কিছু জিনিস আসলে আপনাদের জন্য শেয়ার করার জন্য ভিডিও করে নিয়েছি। তাছাড়া দেশের পরিস্থিতি দেখে আসলে একটুও ভালো লাগছিল না। আর এই যে জায়গা দিয়ে, এটা হচ্ছে আমাদের মেইন রোড, এখান দিয়ে আমাদের উঠতে হয়। আর এই জায়গায় একদম কোমর পরিমাণ পানি হয়ে গেছে, মানে হাঁটতেও খুব কষ্ট হচ্ছিল। আর এখান থেকে একদম মেইন রোড পর্যন্ত শুধু পানি আর পানি, যেদিকেই তাকাচ্ছি শুধু পানি আর পানি। খুবই কষ্ট লাগছে আসলে, বলে বোঝাতে পারবো না পরিস্থিতি কতটা খারাপ হয়ে গেছে। আসলে সবাই আমাদের জন্য একটু দোয়া করবেন। আমাদের নোয়াখালীর অবস্থা খুবই খারাপ। সবাই প্লিজ একটু মন থেকে দোয়া করবেন। যদিও প্রথমে বুঝতে পারি নাই।
এখান থেকে এই যে মেন রোড পর্যন্ত যতটুকু দেখা যায় অথই পানি আর পানি, এই অবস্থা পানির। আর মেন রোডের কি অবস্থা সেটাও আমি আপনাদের সাথে একটু শেয়ার করছি।
তাছাড়া আমি যখন ভিডিওটা করছিলাম তখনই প্রচুর পরিমাণ মুষলধারে বৃষ্টি হচ্ছিল। এত বৃষ্টি হচ্ছিল যে আমি মানে পানি আমরা দেখে গেছি একটু বাসার সামনে, এসে দেখি আরও একটু বেড়ে গেছে। তো মানে খুবই খারাপ লাগছে। আর এ হচ্ছে আমাদের মসজিদ মোড়ের অবস্থা। মসজিদ মোড়েও সেই পরিমাণ পানি, মানে পানি আর পানি, যেদিকে তাকাচ্ছি শুধু পানিই দেখতে পাচ্ছি। নোয়াখালীতে আমি কোথাও একটু শুকনো মাটি দেখি নাই আজকে। তো আমার থেকে খুবই খারাপ লাগছে ব্যাপারটা। যারা বাইরে কাজ করতেছে বা যারা কর্মজীবীরা আছে তাদের কি যে কষ্ট হচ্ছিল এটা আসলে বলে বোঝানোর মতো না। এটা হচ্ছে আমাদের গার্লস স্কুলের সামনে, মানে আমার স্কুলের সামনে, সেখানেও যথেষ্ট পরিমাণ পানি ছিল। তো সবকিছু মিলিয়ে আসলে আমার নোয়াখালীটা ভালো নেই, আমাদের মাইজদী শহরটা ভালো নেই। সবাই আমাদের নোয়াখালীর জন্য, মাইজদী শহরটার জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।